এই সন্তানরা যখন মিলে মিশে ওনার বাবার লাশটারে তিনটা ভাগ করলো, ছাই গুণা তিনটা ভাগ করলো। তিনটা ভাগ করার একটা বাঘ যখন পানির সঙ্গে মিশাইয়া দিল, পানির সঙ্গে যখন বাসতেছে রে বাবা, আর একটা বাঘ বাতাসের সঙ্গে যখন উঠতেছে রে বাবা, আর একটা বাঘ মাটির সঙ্গে মিশাইয়া দেয়। আচ্ছা বলুন তো, আমার আল্লাহ এই কার্যকলাপ দেখে কি দেখে না? আমার আল্লাহ তো সব দেখতেছে। যখন যেই বাঘটা পানির সঙ্গে মিশতেছে, যেই বাঘটা বাতাসের সঙ্গে মিশতেছে, আমার আল্লাহ ডাক দিছে, বাতাস, ও বাতাসে রে, এই আমার আমি আমি আল্লাহর বান্দার, এই বান্দার ছাইগুলো উড়াইয়া নিও না। বাতাস কথা শুনে কার? বাতাস কথা শুনে আমার আল্লাহর। বাতাসে আমার আল্লাহ ডাক মারলে ছাইগুলো তুমি উড়াইয়া নিও না। পানি যখন বাসাইয়া ছাইগুলা নিয়ে যাইতেছে রে বাবা, আমার আল্লাহ ডাক মাইরা কই, পানি, ও পানি, আমি আল্লাহর বান্দার এই ছাইগুলা তুমি উড়াইয়া নিও না। আচ্ছা বলুন, পানি কথা শুনে কার? আমার আল্লাহর কথা শুনতেছে রে বাবা, বলতেছে তুমি উড়াইয়া নিও না, এই ছাইগুলো একত্র করো। মাটিকে বলতেছে আমার বান্দার ছাইগুলো তুমি মিশাইয়া দিও না। তিনোরা একত্র করলেন। এবার আমার আল্লাহ কই, মাটি এবং পানি সব কিছু তোমরা মিলে মিশে এই বডিরে একত্র করো। আমার আল্লাহ কই, আগের মতো মানুষ হয়ে যাও। যেই মাত্র বলতে দিনে মানুষ হইতে দিনে নাই, যেই মাত্র মানুষ হইয়া গেল, ফেরেশতারা আমার নবীকে ডাক দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ের নবী, দয়ার নবী, যে আমরা জানতে চাই ওই লোকটা এমন কাজ কেন করলো। সুবহানাল্লাহ বলেন। আমরা জানতে চাই এই লোকটা এমন কাজ কেন করলো। আমার নবী আমার আল্লাহকে ডাক ডাক, আল্লাহ, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ। ফেরেশতারা জানতে চাইল, ফেরেশতারা আমাকে প্রশ্ন করলো, এই তোমার বান্দার এমন কাজ কেন করলো? আমার আল্লাহ ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ও মায়ার নবী জি, ও দয়ার নবী, তুমি শোনো, আমার এই বান্দার খবর ফেরেশতারা শুনতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, বন্ধু নবী আপনি রাজি থাকেন, ফেরেশতারা শুনতে পারবে না, কিন্তু ওই বান্দার খবর আমি শুনব। আমার আল্লাহর সামনে যখন বান্দারে দাঁড়া করাইল রে বাবা, আমার আল্লাহ ডাক ডাকে, বান্দা তুমি শোনো শোনো, তুমি এমন কাজ কেন করলা, এমন কাজ তুমি কেন, এমন ওষুধ তুমি সন্তানদের কেন কইরা দিয়া গেলা? এই লোকটা ডাক ডাকে, আল্লাহ, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, আমি জীবনে কত গুনাহ করলাম, জীবনে বহু গুনাহ করলাম, এই গুনাহযুক্ত বডি লইয়া তুমি আল্লাহর সামনে আমি দাঁড়াইতে পারবো না। এই জন্য আমার সন্তানদেরকে আমি বললাম, এই ওসিয়ত আমি কইরা গেলাম, আমাকে বডি দিয়া ফুরাইয়া ছাইগুলা মিশাইয়া দিত, আমি পানির সঙ্গে মিশে যাব, আমি বাতাসের সঙ্গে মিশে যাব, আর তুমি আল্লাহর কাছে আমার দাঁড়াইতে হবে না। গুণাযুক্ত বডি লইয়া দাঁড়াইলে লজ্জার ব্যাপার, এই জন্য গো আল্লাহ আমি আর দাঁড়াইতে হবে না, এই জন্য এমন কাজ করলাম। আমার আল্লাহ ডাক ডাকে, বান্দা ও বান্দা তুমি শোনো শোনো, ফেরেশতাদেরকে ডাক ডাকো, ফেরেশতারা তুমি শোনো, ওই বান্দা আমি আল্লাহকে ভয় করছে, গুনাহ করার পরেও সে আমি আল্লাহকে বড় ভয় করছে, আমি আল্লাহকে ভয় করার কারণে তোমরা সাক্ষী থাকো, তোমরা সবাই মিলে সাক্ষী থাকো। আমার নবীরে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো আপনি সাক্ষী থাকেন। ফেরেশতাদেরকে বললেন, ফেরেশতা তোমরা সাক্ষী থাকো, আমার এই বান্দা জীবনে গুনাহ করলো, জীবনে বহু গুনাহ করলো, এই গুনাহ করার কারণে তওবা করলো, শেষ মুহূর্তে তওবা করছে, আমি আল্লাহ তোমাদেরকে সাক্ষী রাইখা বইলা রে, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ কইরা দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ গুনাহ মাফ করতে পারে কি পারে না? জোরে কোন পারে কি পারে না? অনেক মানুষ বলবেন, হুজুর আমরা তো জীবনে নামাজ পড়ছি না, অনেক বছর হয়ে গেছে, প্রায় ষাট পঞ্চাশ বছর হয়ে গেছে নামাজ পড়ি না, এখন নামাজ এলে শরম করে না? কোনো শরম নাই। আপনি এখন একটা সেজদা দিয়ে তওবা করেন, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে পারে কি পারে না? জোরে করে পারে কি পারে না? প্রত্যেকের গুনাহ আল্লাহ মাফ করতে পারে। এই জন্য কোন নামাজে আল্লাহ আপনার কবুল করবে, কোন সেজদা আল্লাহ আপনার জীবনে গুনাহ মাফ করবে, কোনো মানুষ বলতে পারে না। কথা কোন ঠিক কিনা? ওই লোকটা সারা জীবন গুনাহ করার পরে তারপরে আমার আল্লাহর প্রতি এমন একটা মায়া হয়েছে, এমন বই ঢুকছে, জাহান্নামের বই, জাহান্নামের আযাবের বই, এই বই ঢুকার কারণে আমার আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। একটু দূরে শুনে আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে প্রথমে বলছিলাম আল্লাহ হলো অতি দয়ালু, আল্লাহ হলো রহমান, আল্লাহ হলো রহিম, আল্লাহ হলো গাফফার, আল্লাহ হলো মায়াবান, আল্লাহ হলো দয়াবান। কিন্তু সবার জন্য আল্লাহ দয়াবান না, সবার জন্য আল্লাহ রহমান না, সবার জন্য আল্লাহ রহিম না। আল্লাহ হলো মহারাগে রাগান্বিত, কোনো কোনো জায়গায় মহারাগে রাগান্বিত। গুনাহগার যারা হয় তাদের প্রতি আল্লাহ মহারাগে রাগান্বিত। যারা তওবা করে, গুনাহ করার পরে যারা তওবা করে তাদেরকে আমার আল্লাহ মাফ কইরা দেয় কি দেয় না? আর দুরকম দেয় কি দেয় না? এই জন্য ওরা আমার আল্লাহ তাদের জন্য দয়াবান, তাদের জন্য আমার আল্লাহ রহমত, তাদের জন্য আমার আল্লাহ হলো রহিম, তাদের জন্য আমার আল্লাহ হলো দয়াবান। যারা তারা কারা জানেননি? ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আমার আল্লাহ কই দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমি আল্লাহ তাদের জন্য দয়াবান যারা গুনাহ করার পরে, যারা জীবনে গুনাহ করার পরে ইল্লা মান তাবা তওবা করলো, গুনাহ করার পরে যারা তওবা করলো, ওয়া আমানা পুনরায় ঈমান আনলো, ওয়া আমিলা আমালান সলিহা যারা আমলে সলে তারা চালু করলো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যারা গুনাহ করার পরে তিনটা কাজ করবে, কয়টা কাজ? গুনাহ করার পরে তিনটা কাজ করবে। একটা হলো তওবা করবে, দুই নম্বর হলো ঈমান আনবে পুনরায়, তিন নম্বর আমলে সলে যারা চালু করবে। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। শুধু তাই নয়, গুনাহ করার পরে যারা তিনটা কাজ করবে, আমার আল্লাহ কই দুনিয়ার মানুষ তোমরা শোনো, গুনাহ করার পরে যারা তিনটা কাজ করবে, আমি আল্লাহ তার জীবনে যত গুনাহ করলো সমস্ত গুনারে নেকি দ্বারা ভরপুর কইরা দে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন জীবনে বহু গুনাহ করছেন, গুনার অভাব নাই, আপনি গুনার জন্য তওবা করছেন, পুনরায় ঈমান আনছেন, আমলে চলে চালু করছেন। কোরআন দ্বারা প্রমাণ, উনিশ নম্বর পারা পাঁচ নম্বর পৃষ্ঠার।